এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আগামী 24 ঘন্টার মধ্যেই ফের আবহাওয়ার ভোল বদল, কমবে শীতের আমেজ, অনেকটাই বাড়বে তাপমাত্রা। বৃষ্টির সতর্কতাও বাংলার বিভিন্ন জেলায়। মঙ্গলবার এবং বুধবার দুই দিনই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তারপর আবারও মিলবে কনকনে শীতের আমেজ। একাধিক জেলায় চলবে শৈত্যপ্রবাহ, পড়বে ঘন কুয়াশাও। আগামী 24 ঘন্টায় রয়েছে বৃষ্টির সতর্কতা। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সতর্কতা, কবে থেকে ফের শুরু হবে হাড় কাঁপানো শীতের আমেজ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত থাকবে এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। ফের ঝেপে বৃষ্টি বাংলায়, আগামী 7 দিন কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? মাঘ মাসে শীতের আমেজ রয়েছে ঠিকই, তবে জাঁকিয়ে শীতের দেখা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী কয়েক দিন খুব একটা পারদ পতনের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উল্টে ফের হাজির হতে পারে বৃষ্টি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে রাজ্যের বেশ কিছু অংশ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 5 দিন গাঙ্গেয়বঙ্গ ও হিমালয়ের পাদদেশ অঞ্চলে তাপমাত্রার বড় হেরফের হবে না। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে। আপাতত শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রির আশেপাশে। চলতি সপ্তাহে পারদ পতনের পূর্বাভাস নেই এখনও। উইকেন্ডে তাপমাত্রা নামে কিনা সেটাই দেখার। জাঁকিয়ে শীত না পড়লেও সকালের দিকে ভোগাবে কুয়াশা। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বেলা গড়ানোর সাথে সাথেই আকাশ পরিষ্কার হবে, কোনো সতর্কতা নেই কুয়াশার। আপাতত 24শে জানুয়ারি পর্যন্ত শুকনো থাকবে দক্ষিণবঙ্গ। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কোথাও বৃষ্টি হবে না, তবে ভিজবে উত্তরবঙ্গ। পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামী 2 দিন অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার নাগাদ উত্তরবঙ্গের দার্জিলিং ও আশেপাশের এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুষারপাতও হতে পারে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে অবশ্য শুষ্ক আবহাওয়াই বজায় থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশার প্রভাব থাকতে পারে। পাশাপাশি জানাবো ভারত ও বাংলাদেশ নিয়ে বড় খবর। বাংলাদেশের একটি লাশ পড়লে ভারতের দুটি লাশ ফেলার হুমকি দিলেন এবার জঙ্গি নুরুল হক নূর। সেই সঙ্গে সীমান্ত এলাকার বাসিন্দাদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার দাবিও জানিয়েছেন তিনি। একদিকে সীমান্তে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ভারতকে ক্রমাগত যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে, অন্যদিকে দেশের ভিতরে বসে ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে বাংলাদেশি মুসলিমদের উস্কানি দিচ্ছে ইসলামী জঙ্গিরা। মালদা জেলার সুখদেবপুরে ভারত ও বাংলাদেশ সীমান্তের নোম্যান্স ল্যান্ড এলাকায় এই উত্তেজনার মধ্যেই ভারতকে হুমকি দিলেন বাংলাদেশের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
তিনি বলেছেন, বাংলাদেশের একটি লাশ পড়লে ওপারের দুটি লাশ ফেলতে হবে। তিনি আরও বলেছেন, আজ চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় বিএসএফের সঙ্গে গোলাগুলি হয়েছে। বিভিন্ন সীমান্তে তারা কাঁটা তারের বেড়া দেওয়ার অপচেষ্টা করেছে। আমাদের কিছু ভূমি দখলের চেষ্টা করছে তারা, কারণ শেখ হাসিনা সরকার অনেক ক্ষেত্রেই তাদের সুযোগ করে দিয়েছে। কিন্তু আমাদের স্পষ্ট বার্তা হলো, আমরা বেঁচে থাকতে এই দেশের 18 কোটি মানুষ দেশের এক ইঞ্চি জমিও ভারতকে দখল করতে দেবে না।